এই শতাব্দীর সেরা দুই ফুটবলার তারা। দুই দশকের বেশি সময় ধরে সাফল্যের চূড়ায় যেমন চড়েছেন, দেখেছেন ব্যর্থতার তলানিও। কখনো চোখ ভিজেছে প্রাপ্তির আনন্দে, কখনো আবার সেই চোখ ভরে উঠেছে না পাওয়ার অশ্রুতে। যেহেতু লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর পথ চলাটা একই সময়ে ছিল, তাই একজনের সাফল্য প্রায় অন্যের কান্নার কান্নার কারণ হয়েছে। একইভাবে বাজারে একজনের দাম যখন চড়েছে, অন্যজনের দামও তখনও খানিকটা নিচে নেমে গিয়েছে। তবে ক্যারিয়ারের শেষ পর্বে এসে যেন এক বিন্দুতেও মিলে যাচ্ছেন তারা। প্রতিটি গোল যেমন দুজনের অর্জনের খাতাকে ভারী করছে, তেমনি উল্টো রথে দামের দিক থেকে একই সঙ্গে নিচে নামছেন দুজন। সেই প্রমাণ এবার মিলেছে ট্রান্সফার মার্কেটের নতুন হালনাগাদ করা খেলোয়াড়দের দামের তালিকাতেও, যেখানে দেখা গেছে মেসি ও রোনালদো দুজন দুজনেরই দাম কমে গেছে। সাম্প্রতিক সময়ে তার ফিটনেসও আর আগের মতো নেই। কদিন পরপরই চোট হানা দিচ্ছে তাকে। আর লিগ মানের বিবেচনায় ইউরোপের শীর্ষ লিগগুলোর চেয়ে পিছিয়ে আছে এমএলএস। এসব মিলিয়েই মেসির দাম এখন পড়তে দিকে। ট্রান্সফার মার্কেটের হিসাবে মেসির বাজার দর এখন দুই কোটি ইউরো, যা কিনা আগের চেয়ে পঞ্চাশ লাখ ইউরো কম। মেসি বর্তমানে খেলছেন মেজর লিগ সকারে, এমএলএস। বয়স সাঁইত্রিশ পেরোলেও বল পায়ে মেসি এখনো অনন্য। পূর্ণ ফিট মেসি মাঠে নামলেই প্রতিপক্ষের আতঙ্কের কারণ হচ্ছেন আগের মতো। কিন্তু বাজার মূল্য একজন ফুটবলারকে মূল্যায়ন করা হয় তার বয়স ও ফিটনেস বিবেচনায়। এই মুহূর্তে মেসি কেরিয়ারের সায়ান্নে অবস্থান করছেন। মেসি হয়তো বড়জোর দুই থেকে তিন বছর খেলবেন। ফিটনেসে মেসির চেয়ে বেশ এগিয়ে থাকলেও রোনালদোর বয়স বিবেচনা এসেছে খুবই বেশি। তাছাড়া উনচল্লিশ পেরোনো রোনালদো মেসির মতো কম শক্তিশালী লিগে, যার প্রভাব পড়েছে তার বাজার দরে। আগের এক কোটি পঞ্চাশ লাখ ইউরো থেকে কমে রোনালদোর দাম এখন এক কোটি বিশ লাখ ইউরোতে। অর্থাৎ দামের দিক থেকে রোনালদো এখন মেসির চেয়ে আশি লাখ ইউরো পিছিয়ে আছেন। নিজের কেরিয়ারের শুরুতে রোনালদোর বাজার দর ছিল দুই কোটি ইউরো আর মেসি ছিল তিরিশ লাখ ইউরো। তবে সময়ের সঙ্গে পারফরমেন্সের উপর ভর করে দাম বাড়তে থাকে দুজনারই। দুই হাজার সাত সালে রোনালদোর দাম ওঠে চার কোটি ইউরো। দুই হাজার এগারো সাল পর্যন্ত মেসির চেয়ে এগিয়েছিলেন রোনালদো। তবে দুই হাজার বারো সালে দুর্দান্ত নৈপুণ্যের কারণে মেসির দাম এক লাফে পৌঁছে যায় বারো কোটি ইউরোতে। দুই বছর ধরে দামে রোনালদোর চেয়ে দুই কোটি ইউরোর ব্যবধানে এগিয়েছিলেন মেসি। তবে দুই হাজার চোদ্দ সালে মেসিকে ছুঁয়ে ফেলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এখন পর্যন্ত রোনালদো সর্বোচ্চ বাজার দর সেই বারো কোটি ইউরোই।
দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো মৌসুমে আবার পড়ে যায় রোনালদোর দাম। তবে দুই হাজার আঠারো সালে আবার বেড়ে আগের জায়গায় পৌঁছে যায়। দুই হাজার আঠারো সালের পর থেকে মূলত দাম কমতে থাকে রোনালদোর। জুভেন্টাসে এক বছরে রোনালদোর দাম কমে চার কোটি ইউরো পর্যন্ত। কমতে থাকার সেই ধারাবাহিকতায় তার দাম এখন এক কোটি বিশ লাখ ইউরো। অন্যদিকে দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো পর্যন্ত মেসির দাম বারো কোটিতেই স্থির থাকে। দুই হাজার আঠারো সালে সেটি বেড়ে দাঁড়ায় আঠারো কোটি ইউরো, যা এখন পর্যন্ত মেসির সর্বোচ্চ দাম। কিন্তু রোনালদোর মতো মেসির দামও দুই হাজার আঠারো সালের পর থেকে কমতে শুরু করে, যা এখন দুই কোটি ইউরোতেই এসে ঠেকেছে। ট্রান্সফার মার্কেট বলেছেন, রোনালদোর চেয়ে মেসির দামে এগিয়ে থাকার মূল কারণ হচ্ছে তার বয়স। বয়সে রোনালদোর চেয়ে দুই বছরের ছোট হওয়ায় মূলত এগিয়ে রেখেছে মেসিকে। শতাব্দীর সেরা দুই ফুটবলার শেষ পর্যন্ত কত দামে কেরিয়ার শেষ করেন সেটাই এখন দেখার বিষয়। Shahin Alam, S B S Bangla, Dhaka.